মাঠে ক্রিকেটের উত্তেজনা, কিন্তু ম্যাচ শেষে যা হলো তা কেউ কল্পনাও করেনি। লখনৌয়ের দুর্দান্ত জয়ের পর হায়দ্রাবাদ শিবিরে নেমে আসে হতাশা, আর সেই হতাশার মধ্যেই মাঠের ভেতর ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। হায়দ্রাবাদ মালকিন কাব্যা মারান আর তার দলের উইকেট কিপার ব্যাটসম্যান ঈশান কিষানের মধ্যে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় হয়। কাব্য এতটাই রেগে যান যে ঈশান কিষানকে সবার সামনে ধমক দিয়ে বসেন। কিন্তু কেন, কি এমন বললেন ঈশান কিষান, সব জানাবো আজকের ভিডিওতে। আইপিএল দু হাজার পঁচিশ সপ্তম ম্যাচ হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্টের মহারণ। হায়দ্রাবাদ নিজেদের ঘরের মাঠে প্রথমে ব্যাট করে কুড়ি ওভারে একশো নব্বই রান সংগ্রহ করে। ট্রাভিস হেড সাতচল্লিশ এবং অনিকেত বর্মা ছত্রিশ রান করেন। লখনৌয়ের পক্ষে শার্দুল ঠাকুর চারটি উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে লখনৌ প্রথমেই ধাক্কা খায়, কিন্তু মিচেল মার্শ ও নিকোলাস পুরান একসাথে বিধ্বংসী ব্যাটিং করেন। পুরান মাত্র আঠারো বলে অর্ধশতক হাঁকান। শেষের দিকে ডেভিড মিলার ও আব্দুল সামাদ মিলে দলকে পাঁচ উইকেটে দুর্দান্ত জয় এনে দেয়। ম্যাচের পর হায়দ্রাবাদ শিবিরে ছিল হতাশার ছায়া। মালকিন কাব্যা মারান ছিলেন চরম বিরক্ত, বিশেষ করে ঈশান কিষানের পারফরমেন্স নিয়ে। এই ম্যাচে তিনি শূন্য রানেই আউট হন। ম্যাচ শেষে কাব্যা মাঠে ঈশানের দিকে তীব্র ভাষায় কিছু বলেন, যা দেখে সবাই হতবাক। ঈশান কিষান বলে, আমি জানি আমি দলের জন্য পারফর্ম করতে পারিনি, কিন্তু মাঠের মধ্যে এভাবে বলা ঠিক হয়নি। আমি ভীষণ হতাশ ছিলাম। কাব্য মারানও হয়তো টেনশনে ছিলেন, কিন্তু এটা তিনি কখনোই প্রত্যাশিত করেননি। তিনি আরও বলেন, আমি পরের ম্যাচে নতুন পরিকল্পনা নিয়ে খেলবো আর সেই ম্যাচে হায়দ্রাবাদের হয়ে বড় ইনিংস খেলবো। এই ঘটনার পর দুই দলে বিভক্ত হয় সমর্থকরা। কেউ বলছেন কাব্যা মারানের উচিত হয়নি প্রকাশ্যে একজন খেলোয়াড়কে ধমক দেওয়া, আবার কেউ বলছেন একজন মালিকের হিসেবে তিনি হতাশই হতেই পারেন। তবে আপনার মতামত কি? কাব্যা মারান ঠিক বলেছেন নাকি ঈশান কিষানের প্রতি অন্যায় হয়েছে?